আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। This is Taiba from Taiba's Diary. আজকে সকালে ঘুম থেকে উঠেই একদম ডিরেক্ট নাস্তা খাওয়ার জন্য বসে গিয়েছি। আর আজকের নাস্তায় ছিল পরোটা ভাজি, যেটা আমার অনেক পছন্দ। আমি যেহেতু কয়েকদিন আগে হোম টাউন ছিলাম, এই ব্লগগুলো আমার হোম টাউনে করা ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকের সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা ভাজি আর সাথে পাটিসাপটা পিঠাও ছিল। এটা আম্মুর হাতের বানানো ছিল, খুবই মজা হয়েছিল। এটা আম্মু রাতে বানিয়ে রেখেছিল। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে দেখলাম আম্মু দুপুরে রান্না বান্না করতেছে। এখানে খিচুড়ি রান্না করবে। এখানে খিচুড়ির জন্য সব ডাল চাল একত্রে মিক্স করে মেখে বসিয়েছে। আর খিচুড়িটা কিন্তু প্রায় হওয়ার দিকে। এখানে জাস্ট রান্না শুরু করেছিল সবে। এক পাশে খিচুড়ি রান্না করা হচ্ছিল, আর এক পাশে খাসির মাংস রান্না করা হচ্ছিল। আর আজকে আমাদের বাসায় কিছু বাচ্চাদের খাওয়ানো হবে, এর জন্যই নিচে রান্না বান্না করতেছিল। যেহেতু মাদ্রাসার ছোট বাচ্চাদের খাওয়ানো হবে, তো ওদের পছন্দ অনুযায়ী এখানে খাবার রান্না করা হচ্ছিল। প্রায় দুপুরের দিকে সবাই চলে এসেছিল, আর ছোট ছোট বাচ্চারাও ছিল। এত বেশি ভালো লাগছিল ওদের দেখে। বাচ্চারা সুন্দরভাবে খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর এখানে আমি দুপুরে খাবারের জন্য বসেছি। আজকের দুপুরে আগেই দেখিয়েছি খিচুড়ি, দেন হচ্ছে মাংস, এগুলোই রান্না হয়েছিল, সাথে বিরিয়ানিও ছিল। তো আমি জাস্ট আগে ফার্স্টে আম্মুর হাতের খিচুড়িটা ট্রাই করব, এটা আমার অনেক বেশি পছন্দের। আমাকে যদি ইনিশিয়ালি বলা হয় যে খিচুড়ি অথবা বিরিয়ানির মধ্যে কোনটা বেশি প্রেফার করি, আমি অলওয়েজ খিচুড়ি পছন্দ করি। আর খিচুড়ির সাথে চিকেন হলে আর কোনো কথাই নেই, আমার অনেক বেশি পছন্দ। আজকের খিচুড়িটা দারুণ মজা হয়েছিল, অন্যদিনের থেকে আজকে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে আমি দুপুরের লাঞ্চটা এখন করে নিব। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি 2 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে এসেছি, তো ভাবলাম এক কাপ চা খাই। আর এখানে রং চা বানিয়েছিলাম। তো আমার কাছে ইদানিং রং চাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আদা, দেন হচ্ছে লং, এই সব কিছু দিয়ে আমি একটা চা বানিয়েছিলাম। আম্মু আব্বু একটু বাহিরে বের হয়েছিল, তো আমি ছিলাম বাসায় একা। এখানে নিজে একাই চা বানিয়ে আর নিমকি খাচ্ছিলাম। তো সন্ধ্যার দিকে বাবার সাথে আর আম্মুর সাথে একটু বের হয়েছিলাম এখানে ড্রেস কেনার জন্য। তো এক এক সব ঘুরে ঘুরে দেখছিলাম কি কি নিব। তো আমি আজকে যা যা নিয়েছিলাম সবই বাবার পছন্দের নিয়েছিলাম। এখানে আমি দুইটা ড্রেস নিয়েছিলাম এখান থেকে, একটা ব্রাউন কালার নিয়েছিলাম আর একটা মেবি রেড আর ব্ল্যাক মিক্স নিয়েছিলাম।
তো অনেক সব ঘুরে ঘুরেই দেখছিলাম। কেনাকাটা করে আসার পথের দিকে আমি হাঁসের বাচ্চাটাকে পেয়েছিলাম। এটা বাহিরে ঘোরাঘুরি করছিল। আমি যদিও এটাকে ছেড়ে দিব সকালে, বাট এখানে আমি চালের গুঁড়া খেতে দিয়েছিলাম। হঠাৎ করে আমার খুবই মিষ্টি খাওয়ার ক্র্যাভিংস হচ্ছিল, তো জাস্ট এটা বাবার সাথে শেয়ার করেছিলাম। উনি মিষ্টি কিনে নিয়ে এসেছে, যদিও আমি মিষ্টিটা অনেকটা অ্যাভয়েড করি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।